আসসালামু আলাইকুম বন্ধুরা, লুৎফুজ্জামান বাবর 2005 সালে 27শে জানুয়ারি সাবেক অর্থমন্ত্রী গ্রেনেড হামলায় হত্যা মামলায় তাকে আদালত জামিন দিয়েছে। এই একটি মামলায় সে জামিন পেয়েছে এবং তার বিরুদ্ধে আরও অনেক মামলা আছে। এখন দেখার পালা সে কি জামিন পাবে, মুক্তি পাবে। তার বিরুদ্ধে ফাঁসিরও রায় আছে, অর্থ পাচারের ইয়ে আছে, অর্থ গোপন রাখার, তার বিরুদ্ধে অনেক কটা মামলা আছে। এখন দেখা যাক সে মুক্তি পায় না কি পায়। এই সরকার, বর্তমান সরকার কি করে তার সিদ্ধান্ত নিয়ে। কারণ লুৎফুজ্জামান বাবরকে ভারত অত্যাধিক ভয় পায়। লুৎফুজ্জামান বাবরকে যদি মুক্তি করে ভারতের অনেক বিপদ। কারণ লুৎফুজ্জামান বাবর ভারতের কোন কী আছে 7 সিস্টারে তার সব কিছু খোঁজখবর রাখে, তিনি তার সব কিছু জানেন। সে কিন্তু অনেক বড় একজন খেলোয়াড়, বিএনপির একজন লিডার। আসলে সবাই তো দেখতেছে মুক্তি পাইতেছে, মনে হয় সেও মুক্তি পাবে। আর বিএনপি যদি ক্ষমতায় সামনে ভবিষ্যতে যদি আহে, আল্লাহ ভালো জানে কোন দল ক্ষমতায় আহে, তো অবশ্যই লুৎফুজ্জামান বাবর তাহলে মুক্তি পাবে। কারণ সে একজন বিএনপির লোক। এখন সে বর্তমানে জেলে কারাগারে আছে। তখন তাকে যখন এই মামলায় জামিন দেয় তখন সে কারাগারে ছিল, মানে কারাগারে থেকে সে জামিন পাইছে এই মামলায়। তো বন্ধুরা বুঝতে পারছেন আপনারা, ভিডিওটি ভালো করে লাইক করবেন। আল্লাহ হাফেজ।